আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি প্রত্যেকে অসংখ্য ভালো আছেন। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আজকে যে অফারটা শেয়ার করবো এটা কিন্তু অলরেডি চারটা প্রজেক্টের সাথে কিন্তু পিছনে ভ্যাকেন্টি আছে। সো আমি বলে দিতে আছি, প্রথম হচ্ছে trust wallet, Bybit, SafePal এবং Binance. So biggest offer, so কেউ মিস করবেন না। অবশ্যই সবাই যারা ভিডিওটা দেখেন অবশ্যই তাদেরকে রিকোয়েস্ট করবো, অবশ্যই আপনারা জয়েন করবেন। সো আজকের অফারে কীভাবে জয়েন করবেন সম্পূর্ণ প্রসেসটা এই ভিডিওতে দেখিয়ে দেবো। ওকে বন্ধুরা, আজকে যে অফারটা শেয়ার করবো এটা হচ্ছে Pixel Tap বা পিক্সেল ভার্সন লেখা আছে, দুইটা আপনারা যেটাই আপনারা বুঝেন, যেটা হচ্ছে আমরা যেটা করবো Pixel Tap, আর হচ্ছে ওখানে তাদের টুইটারের নাম আছে পিক্সেল ভার্সন। আচ্ছা ওকে, যাই হোক, এখানে কিন্তু অফারটা অনেক স্ট্রং অফার, সো অবশ্যই এখান থেকে জয়েন করবেন। সো কীভাবে জয়েন করবেন সেটা তো আমি দেখিয়ে দেবো। আর অবশ্যই আজকের অফারে জয়েন করতে হলে এই লিঙ্কগুলো আপনারা কই পাবেন, সো এই ভিডিও ডিসক্রিপশনে টুডে অফার লিঙ্ক থাকবে, ওখানে ক্লিক করলে সরাসরি এই পোস্টটাকে আপনাকে নিয়ে আসবে। ওকে, প্রথমত তাদের আমরা একটু টুইটারে একটু ঘুরে আসি। ওকে বন্ধুরা, সরাসরি আমি কিন্তু তাদের টুইটারে চলে আসলাম, পিক্সেল ভার্সন আচ্ছা এ ভার্সেস এখানে আমি চলে আসলাম। এখান থেকে আপনি তাদেরকে ফলোয়ার দেখতে পারেন। ওকে, তারা এখান থেকে কাদের কাদের ফলো করছে, আর তারপর আপনারা একটু ঘুরে দেখতে পারেন এই চ্যানেল মানে এই টুইটার পেজটা। এখান থেকে কিন্তু আমি আপনাদের ছোট্ট একটা কথা বলি, এই লোকটার হচ্ছে আপনারা অনেকেই চিনবেন যারা এক্সপার্ট। এটা কিন্তু অলরেডি যে বাইন্যান্সের যে হচ্ছে টোকেন লিস্ট করে যে পজিশনে থাকা দরকার, এই লোক কিন্তু সেইখানে থাকে। আর এই লোক কিন্তু অবশ্যই টোকেন লিস্ট করে সিও, ঠিক আছে। সো আপনারা বুঝতেই পারতেছেন। আর এটা কিন্তু অলরেডি বাইন্যান্সে যাওয়ারও পসিবিলিটি আছে। অবশ্যই আপনারা অফারটা জয়েন করবেন। আর এটা কিন্তু টুইটার তাদের অফিসিয়াল, আপনারা চাইলে একটু মানে ভিজিট করে দেখতে পারেন। ওকে, সো এখন সরাসরি কীভাবে অফারটা জয়েন করবেন সেটা এখন দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, অফারটা জয়েন করে প্রথমত আপনারা এই ভিডিও ডিসক্রিপশনে টুডে অফার লিঙ্ক থাকবে, ওখানে ক্লিক করে চলে আসবেন। এই অফার থাকার পর প্রথমত আপনি এই যে লিঙ্ক বুট, এই লিঙ্কের উপরে ক্লিক করবেন। ওকে, দেন তারপর আপনি স্টার্ট অপশনে ক্লিক করবেন। স্টার্ট অপশনে ক্লিক করলে আপনাকে এই যে ফ্লাইট ফর the supply এখানে আপনি ক্লিক করবেন। তারপর দেন আপনাকে এখানে স্টার্ট অপশন অর্থাৎ অথবা এইখানে স্টার্ট অপশনে ক্লিক করে একটু ওয়েট করার পর দেন আপনি এইখানে তিনটে অপশন পাবেন। এখানে তিনটে অপশন, আপনি যদি এখানে লাঞ্চ বুটে ক্লিক করেন তাইলেও আপনি এই স্টার্ট অপশনটা পেয়ে যাবেন। স্টার্ট অপশনটা আপনি ক্লিক করবেন, একটু ধাক্কা দেবেন, উপরের দিক চলে যাবে। ওকে, দেন আপনি একটু ওয়েট করবেন। ওয়েট করলে সেন আপাতত আপনাকে এখানে মোটামুটি অ্যাকাউন্টটা ক্রিয়েট করা ডান। সো এখান থেকে আপনাকে কাজ করতে হবে। সো এখান থেকে আপনি কিন্তু অলরেডি যে পয়েন্ট পাবেন সেটা আপনাকে দেখাবে। আর এখান থেকে আপনাকে এইটা ক্লাইম করে নিতে হবে। দেখেন ভরে গেছে, ফুল লেখা আসছে। আমি এখানে ক্লিক করি, ক্লিক করলে আমার ক্লাইম হয়ে ইনস্ট্যান্ট এখান থেকে 38 চলে যাবে। এইখান থেকে মাইনিংটা হতে থাকবে। আর আপনি কিছুক্ষণ পর নির্ধারিত একটা টাইম থাকবে, 7 মিনিট, 8 মিনিট, 10 মিনিট, এখান থেকে আপনি ক্লাইম করে নেবেন এইখান থেকে। ওকে, দেন এরপর থেকে আপনার আদার্স অপশন পাবেন। দেখেন আমি দেখাই দিতেছি আর্নিং, ইনভাইট, ফ্লাইট, ট্যাপ, তার টাস্ক, এইগুলো আপনি পাবেন। এইগুলোর প্রত্যেকটার কাজ আছে। এই ইনভাইট অপশনে যদি ক্লিক করেন আপনি এখান থেকে ইনভাইট করলে ইত্যাদি ইত্যাদি আপনি এগুলো পারবেন। ওকে, দেন আপনি যদি আর টাস্ক অপশনে যান, আমি দেখাই দিচ্ছি টাস্ক। এই টাস্ক অপশনে গেলে এইখানে আপনি কিছু টাস্ক পাবেন। এই টাস্কগুলো কমপ্লিট করলে আপনার জন্য রিওয়ার্ড আছে। সো এইখান থেকে আমি একটা টাস্ক কমপ্লিট করে দেওয়াই। আর টেলিগ্রাম জয়েন, আপনি এখানে ক্লিক করবেন, স্টার্ট অপশনে ক্লিক করবেন। আমি এখান থেকে স্টার্ট অপশনে করার পর আপনি জয়েন অপশনে ক্লিক করবেন, জয়েন হবে তারপর ব্যাক করবেন। ওকে, দেন ব্যাক করার পর আপনি কী করবেন, এখানে ক্লাইম অপশনে ক্লিক করবেন, তখন আপনি রিওয়ার্ডটা কিন্তু আপনি পেয়ে যাবেন। ক্লিয়ার? দেখবেন এখানে একটা টিক মার্ক উঠে যাবে, দেন আপনার রিওয়ার্ডটা আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। দেন এইখান থেকে টুইটার, ডিসকর্ড, এইগুলো যেগুলো আছে, দেখেন টেলিগ্রাম যেটা আমি জয়েন করছি সেটা কিন্তু এখানে টিক মার্ক উঠে গেছে। এগুলো আমি পরে কাজ করে নেব, সো আপনারা এগুলো কাজগুলো করে নেবেন একটা একটা করে। ওকে, দেন এখান থেকে আপনি ট্যাপ অপশনে ক্লিক করেন, এখানে অপশনটা নাই, বাট এখান থেকে ইনভাইট দেখাই দিলাম। এখান থেকে ফ্লাইট, এইখানে আপনি ক্লিক করবেন। এই ফ্লাইটে এখানে আপনার মূল কাজ বলতে এইখানে দেখেন একটা এনএফটির মতন আছে। এইখান থেকে আপনি যত আপগ্রেড করবেন তত আপনার ইনকামটা বেশি হবে। সো এইখান থেকে আপনি, আমি করে দেখাচ্ছি, আপনি এখানে আপগ্রেড করেন, দেখেন এখানেতে লেভেল 1 আপগ্রেড করেন, সেক্ষেত্রে আপনাকে level up to for 50,000 coin. Okay, then এখান থেকে আপনি ক্লিক করেন। এখানে যখন আপনি ক্লিক করবেন দেখবেন এই দেখেন লেভেল আপগ্রেড হয়ে আপনার আমার কিন্তু হয়ে গেছে, এখন 2-তে চলে আসছে, এখন 2 বলতেছে। এখানে গট it আমি ক্লিক করি, দেন এখান থেকে কিন্তু লেভেল আপ টু ফর এত কয়েন লাগবে, এই কয়েনটার উপর আমি ক্লিক করলাম, দেখেন আমার কিন্তু লেভেল আপ 3 হয়ে গেছে। এইভাবে আপনারা লেভেল আপ করবেন, যত লেভেল আপ করবেন তত ইনকামটা কিন্তু আপনার বেশি হবে। ওকে, দেন এখান থেকে আপনারা আপগ্রেড করে নেবেন। দেন এরপর আপনাদের দেখেন এখান থেকে আপনার যে ইনকামটা হবে, এই ইনকামটা হচ্ছে আপনি এখান থেকে ক্লাইম করে নেবেন। দেখেন আমার কিন্তু এইটা আছে, এখান থেকে ক্লাইম করে নেবেন। আর অবশ্যই এখানে কিন্তু আপনারা আপগ্রেড মাস্ট বি করে নেবেন। দেখেন আমি 3-এ আছি, এখন আমি 4 করে ফেলাইলাম। দেখেন আমি কিন্তু আপগ্রেড 4 করে ফেলাম আপনাদের সামনে। ওকে, এখন দেখেন don't have equity coin, মানে আমার যে বাই করবো ওইটার কিন্তু আমার আর কয়েন নেই, ঠিক আছে। এইখানে আমার কয়েন থাকতে হবে, ঠিক আছে। দেন আমি আবার পরে এখান থেকে ক্লাইম করবো, যখন আমার এখান থেকে কয়েনটা বেশি হবে তখন আমি বাই করে নেব, টাইমটাও বেশি পাবো, ক্লাইম করতেও একটু লেট লেট করে করতে পারবো। ওকে, দেন আপনি এখান থেকে আপগ্রেডটা এই প্লাস অপশনে ক্লিক করেও করতে পারেন। ওকে, আর অবশ্যই এখান থেকে প্রতিদিনই চেক দিবেন, এই টাস্কগুলো করার পর দেখবেন আর কোনো নতুন নতুন টাস্ক আছে কিনা। যদি থাকে আপনার এই টাস্কগুলো করলে আপনি কিন্তু এক্সট্রা একটা রিওয়ার্ড বা বেনিফিট পাইতেছেন। ওকে, দেন আমি কিন্তু এই টাস্কগুলো পরে কমপ্লিট করে নেব। আমি কিন্তু অলরেডি দুইটা করে নিয়েছি, চাইলে আপনারা এখান থেকে ইনভাইট করতে পারেন এখান থেকে। আর আর্নিং অপশনে এসে অবশ্যই যে টাইমটা থাকবে এই টাইমটা থেকে আপনি এখান থেকে রিওয়ার্ডটা ক্লাইম করে নেবেন। আর অবশ্যই অফারটা জয়েন করবেন, কারণ এটা কিন্তু অলরেডি 4টা প্রজেক্টের সাথে ব্যাক এন্ডে আছে। এক হচ্ছে সেপাল, বাইবিট, Trust wallet, Binance. So অবহেলা করবেন না, অবশ্যই এটা কিন্তু ভেরিফাইড অফার, অবশ্যই আপনারা জয়েন করবেন। ওকে, দেন আশা করি এটা থেকে প্রতিদিন আপনারা মাইনিং করবেন, মানে মাইনিং অর্থাৎ মাইনিং হবে, আপনি দিয়ে প্রতিদিন ক্লাইম করবেন, ঠিক আছে। ক্লাইম করার পর আপনাদের সেকেন্ড একটা লিঙ্ক আছে, আপনি এই সেকেন্ড লিঙ্কে আপনি এটা ক্লিক করে দেবেন। এইখানে যখন ক্লিক করবেন একদম ইজি ব্যাপার, আপনারা এটা পারবেন। এখানে যখন ক্লিক করবেন তখন আপনাদের একটা ইমেল চাবে, ইমেল দিবেন। দেন আপনাদের ইমেল একটা কোড যাবে, কোডটা বসিয়ে দেবেন, আপনার অ্যাকাউন্ট লগ ইন অথবা ক্রিয়েট করা হয়ে যাবে। ওকে, এখানে আপনাদের আর কোনো প্যারা নাই। দেন এখান থেকে আপনার সামনে কিছু টাস্ক যাবে, টাস্কগুলো পে মানে করে নেবেন। আর এখান থেকে খোলার সাথে সাথে আপনি কিন্তু 500 পিক্স পেয়ে যাবেন। ওকে, দেন এইখান থেকে আপনি নিচে আপনি কিছু টাস্ক পাবেন, এই টাস্কগুলো করে নেবেন। আশা করি টাস্কগুলো আপনারা করতে পারবেন, এগুলো দেখাতে হবে না। সো আশা করি কীভাবে জয়েন করবেন, কীভাবে কাজ করবেন, সম্পূর্ণ প্রসেসটা আশা করি আপনারা বুঝতে পারছেন। ওকে, দেন আপনার টাস্ক কমপ্লিট করার জন্য থ্রি ডট মেনুতে আপনি ক্লিক করবেন, এখানে টাস্ক অপশন পাবেন। এখানে আপনি ক্লিক করলে দেখেন এখানে কিছু সোশ্যাল মিডিয়া টাস্ক আছে, এটা যদি করেন আপনি এই 1500 পিক্স পেয়ে যাবেন। ওকে, দেন এইগুলো আপনারা পারবেন, এগুলো আপনাদের লাইক, রিটুইট, এগুলো টুইটার, টেলিগ্রাম চ্যানেল, এগুলো করে নেবেন। এটা অবশ্যই আমি পরে করে নেব। সো বন্ধুরা, আজকে আশা করি ভিডিওটা সম্পূর্ণ আপনারা যে জিনিসটা বোঝানোর চেষ্টা করেছি আপনারা অবশ্যই বুঝতে পারছেন। অবশ্যই এটা আপনারা জয়েন করবেন, ভেরিফাইড অফার। ওকে, আর যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট করবেন ইউটিউবে অথবা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করবেন, অবশ্যই বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। আর অবশ্যই ভিডিওটা শেষ করার আগে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে জয়েন আছেন বা সাবস্ক্রাইব আছেন, অবশ্যই আপনারা টেলিগ্রাম মাস্ট বি জয়েন করবেন, মানে অ্যাড হয়ে থাকবেন। আর অবশ্যই পিন পোস্ট করে রাখবেন, প্রতিনিয়ত নতুন নতুন মানে অফার আপডেট যেগুলো শেয়ার করি সবার আগে আপনারা পেয়ে যাবেন। সো ভালো থাকেন।